আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আপনার মুখে যদি দাগছোপ পড়ে যায়, মেলাজমা বা পিগমেন্টেশন, মেছতা দেখা দেয়, তাহলে আপনি কি করবেন? বাজারে অনেক ধরনের ক্রিম পাওয়া যায়, কিন্তু মেলাট্রিন ক্রিম এই সব সমস্যা সমাধানে বেশ কার্যকর। আজ আমরা এই ভিডিওতে জানব মেলাট্রিন ক্রিমের ব্যবহার বিধি, উপকারিতা, পার্শ্বপ্রতিক্রিয়া ও দাম সম্পর্কে। পুরো ভিডিও দেখুন। ভিডিওর শেষে মেলাট্রিন ক্রিম নিয়ে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিব। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরুতে জানি মেলাট্রিন ক্রিম কি। মেলাট্রিন ক্রিম হল একটি ট্রিপল কম্বিনেশন ক্রিম। এই ক্রিম সাধারণত মেছতা, মেলাজমা, ব্রণের দাগ, পিগমেন্টেশন ও অন্যান্য ত্বকের সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। যদি ক্রিমটির দাম বলি তাহলে এই ক্রিমটির দাম 200 টাকা। এখন জানি মেলাট্রিন ক্রিম কিভাবে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে মুখ পরিষ্কার করে শুকিয়ে নিন। আক্রান্ত স্থানে একটি পাতলা স্তর লাগান। চোখ, নাক ও মুখের সংবেদনশীল অংশে দিয়ে চলুন। আর সকালবেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, তাছাড়া কিন্তু ভালো ফলাফল পাবেন না। এখন মেলাট্রিন ক্রিমের পার্শ্বপ্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে জানা যাক। মেলাট্রিন ক্রিম ব্যবহারে ত্বক শুষ্ক বা লাল হয়ে যেতে পারে, চুলকানি বা জ্বালাপোড়া অনুভূত হতে পারে। আর অবশ্যই মনে রাখবেন, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। লম্বা সময় ব্যবহার করলে ত্বকের স্থায়ী ক্ষতি হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নিন। এখন জানি আপনাদের কিছু সাধারণ প্রশ্ন ও উত্তর। মেলাট্রিন ক্রিম কয়দিন ব্যবহার করতে হবে? সাধারণত 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা হয়, তবে এটি ডাক্তার নির্ধারণ করবেন। মেলাট্রিন ক্রিম কি ব্রণের জন্য ব্যবহার করা যায়? এটি মূলত মেছতা মেলাজমার জন্য ব্যবহৃত হয়, তবে ত্বকের দাগ কমাতে সাহায্য করতে পারে। এই ক্রিম ব্যবহার করলে কি ত্বকের রং ব্রাইট হয়? না, এটি ত্বকের রং স্থায়ীভাবে ব্রাইট করে না, তবে দাগছোপ কম করতে সাহায্য করে। এই ক্রিম মুখে সবসময় লাগানো যায়? না, এটি দীর্ঘ সময় ব্যবহার করা ঠিক নয়। চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী ব্যবহার করুন। মেলাট্রিন ক্রিম সঠিকভাবে ব্যবহার করলে ত্বকের দাগ হালকা করতে পারে, তবে ভুল ব্যবহার করলে পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। এই ভিডিওটি আপনার উপকারে এলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন।